আর হাদিসের মধ্যে আছে আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ইন কাল্লা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল সেটা যেটা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হয়। তাহলে একবার যেহেতু এখানে বাধাহীনভাবে কোরআনের মাহফিলের আয়োজন হয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও আর কোনো জালেম পারবে না এই কোরআনের আয়োজনকে রুখে দিতে। হ্যাঁ, চেষ্টা অতীতে যেমন হয়েছে আগামীতেও হবে না এমন দাবি আমরা করতে পারি না, বরং দিন যত যাবে মুমিনের জন্য ঈমান রক্ষা করা তত বেশি কঠিন হবে। এক পর্যায়ে ঈমান রক্ষা করা এত জটিল হবে, হাতের মধ্যে আগুন রাখা যতটা কঠিন, নিজের ঈমান হেফাজত করা হবে ততটা কঠিন। লেকিন আমি মনে করি এই দেশ যেহেতু মুসলমানদের দেশ, এখানে অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান, আর আপনাদের জেলার নাম বিভাগের নাম হলো মোমেন শাহী। আগে লোকে বলতো ময়মনসিং, কিন্তু এখন আপনারা বলেন মোমেন শাহী। তো মোমেন শাহীর মানে কি? মানে তো এটা যেখানে চলে মুমিন আর মুসলমানদের শাহান শাহী। এটা আবার কেমন শাহান শাহী যে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর কিতাবের কথা বলবে, কিন্তু শয়তানের গোলামরা সেটা বলতে দেবে না, সেটাকে বাস্তবায়ন হতে দেবে না। আরে আল্লাহর জমিনে যদি আল্লাহর বান্দাদের শাহান শাহী চলে, ইনশাআল্লাহ বাতিল তাদের সামনে মাথা উঁচু করেও দাঁড়াতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাতিলদের বিরুদ্ধে নারায়ে তাকবীর।
তারবিয়াতুল ওয়াইজিন যে সংগঠনটা গড়ে উঠেছে, ব্যক্তিগতভাবে আমাদের জন্য একটা আশার আলো হলো, আমাদের কাছে মূলধারার ইলেকট্রনিক মিডিয়াও নাই, প্রিন্ট মিডিয়াও নাই, হুজুরদের অধীনে টেলিভিশন চ্যানেলও নাই, হুজুরদের অধীনে জাতীয় কোনো পরিচিত দৈনিক গণমাধ্যম, দৈনিক পত্রিকাও নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হুজুরদেরকে এমন কিছু মিডিয়া দিয়েছেন যে ইমানের মিডিয়া নাস্তিক বেঈমানদের কাছেও নাই। বাংলাদেশে যেই কয়টা মসজিদ আছে, প্রতিটা মসজিদের মধ্যে যে মিম্বার আছে, মিম্বার, আরে প্রতিটা মিম্বার হলো আমাদের এক একটা মিডিয়া। আরে যতগুলো ওয়াজের মাঠ আছে, প্যান্ডেল আছে, স্টেজ আছে, এগুলো আমাদের এক একটা মিডিয়া। আপনারা যতজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছেন, ফেসবুকেই হোক অন্যান্য মাধ্যমেই হোক, আপনাদের যতগুলো প্রোফাইল আছে, পেজ আছে, এগুলো হলো এক একটা মিডিয়া। আরে বাতিল, ওরা ওদের মিডিয়ার মধ্যে আমাদের সংবাদগুলো তুলে ধরবে না, ইসলামের পক্ষে আওয়াজকে জোরদার করবে না, না করুক, এখন আর আমরা ওদের মুখাপেক্ষী না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে মিডিয়া ছিল, নবী তার জামানার মিডিয়া কাজে লাগিয়েছিলেন। কিভাবে? প্রথম যে প্রকাশ্য দাওয়াত দিলেন, নবী এলাকার মধ্যে বসে দাওয়াত না দিয়ে পাহাড়ের চূড়ার উপর গিয়ে উঠলেন, সেখানে গিয়ে এক একটা জাতিকে আলাদা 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 করে ডাকলেন, সবাই এসে একত্রিত হলো। ওই সময় সিস্টেম ছিল, যদি কোনো দুশ্মন এসে এলাকায় হামলা করত, জরুরি সাইরেন বাজানো লাগতো, জরুরি কোনো সংবাদ দেওয়া লাগতো, তার জন্য একজন পাহাড়ের চূড়ায় উঠে নিজের পরনের কাপড় চোপড় খুলে এটা ঘোরাতে থাকতো আর প্রতিটা কবিলার গোত্রকে আলাদা আলাদা করে ডাকতে থাকতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই তরিকা অবলম্বন করলেন। তবে নবী নিজের পরনের পোশাক খুলে জাতিকে আকর্ষণ করবেন এটা তো সম্ভব না। তো তিনি পোশাক পরিহিত অবস্থায় জাতিকে আহ্বান জানালেন। সবাই চিন্তা করলো মনে হয় যুদ্ধ লেগে গেছে, মনে হয় দুশ্মন চলে এসেছে, কেউ বাকি থাকলো না। একেবারে আবু লাহাব থেকে শুরু করে সবাই এসে হাজির হলো। আল্লাহ নবী ভূমিকা দিলেন, প্রথমে মূল দাওয়াত না, প্রথমে ভূমিকা দিয়ে নিলেন। আচ্ছা, আমি যদি বলি পাহাড়ের পেছনে বাহিনী চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে হামলা করবে, তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? বলল, অবশ্যই বিশ্বাস করব। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আরে মুহাম্মদ, চিরকাল তোমাকে সত্যই বলতে দেখেছি, কোনোদিন মিথ্যা বলতে দেখি নাই। তুমি বলবা আমরা বিশ্বাস করব না, এটা হতেই পারে না। এরপর আল্লাহ রসুল বললেন, তাহলে আমি তোমাদেরকে এর চাইতেও ভয়াবহ দুঃসংবাদ শোনাচ্ছি, যদি তোমরা ঈমান না আনো, যদি তোমরা মুমিনদের খাতায় নাম না লেখাও, এর চাইতে ভয়াবহ আযাব, এর চাইতে ভয়াবহ গজব শীঘ্রই তোমাদেরকে স্পর্শ করতে যাচ্ছে। তো নবী দাওয়াতটা এইভাবে কেন দিলেন? কারণ তিনি তার জামানার মিডিয়া ব্যবহার করেছেন। তা আমরা চাইলেই এই দেশের মূলধারার মিডিয়া আমাদের পক্ষে আনতে পারবো না, লেকিন আমরা চাইলে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সে শক্তিকে তো অবশ্যই কাজে লাগাতে পারবো। আরে সব আলেম যদি একই সুরে কথা বলতে থাকে, ওয়াইজিন যারা আছে, মাঠে ময়দানে যারা বয়ান করে, তারা যদি বাতিলের বিরুদ্ধে একযোগে গর্জে ওঠে, আর এই দেশের আপামর জনসাধারণ ওলামায়ে কেরামকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে মহাব্বত করে, যে যেই দলে করুক না কেন, আলেম ওলামার ব্যাপারে তারা সকলেই অন্তর দিয়ে ভালোবাসা এবং শ্রদ্ধা লালন করে। এমনকি যে আলেমরা জেল খেটেছে, আপনারা সকলেই তো দেখেছেন, জেল থেকে আসার পর কারো ইজ্জত কমে নাই, কারো মান কমে নাই, কারো সম্মান করে নাই, উপরন্তু তাদের ভালোবাসার দরিয়ার মধ্যে জোশ পয়দা হয়েছে। তো যেহেতু এই দেশের মানুষ আলেমদের সঙ্গে থাকতে ভালোবাসে, সুতরাং আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সকল ওয়াইজরা, সকল ইমামরা, সকল খতিবরা, সকল লেখকরা, সকল বক্তারা, সকল দায়রা, সকল মুবাল্লিগরা, সকল মুজাহিদরা একযোগে যদি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছুটতে পারে, এই দেশে এমন কোন বাতিল তৈরি হয় নাই আলেমদের সেই সম্মিলিত স্রোতের সামনে এক মিনিটও সোজা হয়ে দাঁড়াতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, আলী হাসান উসামা সাহেবের অ্যাকশন। নাস্তিকদের রাস্তা না ভেঙে দাও, দিয়ে দাও। নারায়ে তাকবীর।
ছিলাম জাতির একতার বড় প্রয়োজন আছে। মূল বার্তা আমি যেটা দিতে চাচ্ছি যে ইসলাম নাজিল করেছেন কে, ইসলাম হেফাজত করবেন কে? তো ইসলাম দিয়েছেন আল্লাহ, ইসলাম হেফাজত করবেন আল্লাহ। এমনকি আমার আপনার হাতে বিজয়ও না, সফলতাও না। আমরা চাইলেই বিজয়ী হতে পারি না, আমরা চাইলেই সফল হতে পারি না। আল্লাহ কোনো আয়াতে, নবী কোনো হাদিসে আমাদের আদেশও করেন নাই তোদের বিজয়ী হওয়া লাগবেই লাগবে। তবে একটা আদেশ ঠিকই করেছেন, আমাদেরকে সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা ঠিকই চালাতে হবে। আমার সাধ্যের সর্বোচ্চটুকু যদি না দেই, ধরা খেতে হবে আল্লাহর কাঠগড়ায়। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে নিজের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আমিও দায়িত্বশীল, আপনিও দায়িত্বশীল, ফুলবাড়িয়ার মুসলমানরাও দায়িত্বশীল, বাংলার প্রতিটা মুসলমান দায়িত্বশীল। যদি দায়িত্বশীল হয়েই থাকি, এই বাংলার জমিনে ইসলাম জিন্দা করা দরকার নাকি দরকার? বাংলার জমিন থেকে ফিতনা দূর করা দরকার নাকি দরকার না? এই দেশে হিন্দুত্ববাদীরা যদি হিন্দুত্ববাদের কথা বলতে পারে, নাস্তিক্যবাদীরা যদি নাস্তিক্যবাদের কথা বলতে পারে, সেকুলাররা যদি সেকুলারিজমের কথা বলতে পারে, এমনকি এই শয়তানরা যদি পাঠ্যপুস্তকের মধ্যে, সিলেবাসের মধ্যে পর্যন্ত ওদের এজেন্ডাগুলো ঢুকাতে পারে, একবার ঢুকায় ট্রান্সজেন্ডারবাদ, একবার ঢুকায় ডারউইনের সেই বিবর্তন তত্ত্ব, একবার ঢুকায় গিয়ে বিভিন্ন গাঁজাখুরি আলাপ একের পর এক চলতেই থাকে। এমনকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, শয়তানি কিন্তু বন্ধ হয় নাই। কি খবর আছে তো আপনাদের? দেশ স্বাধীন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু ওই সেকুলার নাস্তিকরা শয়তানি কিন্তু বন্ধ করে নাই। আর এত শয়তান একযোগে বিদায় করা সহজ না। আমরা তো খালি নিজেদের ঘর ঠিক থাকলেই ভাবি সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ। নতুন শিক্ষা কমিশন গঠিত হয়েছে, একজন আলেম রাখা হয় নাই, ইসলামপন্থীদের প্রতিনিধি রাখা হয় নাই, কিন্তু নাস্তিক ঠিকই রাখা হয়েছে, বেঈমান ঠিকই রাখা হয়েছে, সমকামিতার দালাল ঠিকই রাখা হয়েছে, এমনকি যারা নিয়মিত ইসলাম নিয়ে কটূক্তি করেছে ওদেরকেও ঠিকই রাখা হয়েছে। তো এরা যদি আগামী দিনে শিক্ষা সিলেবাস প্রণয়ন করে, আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া বাচ্চাদের ইমানের কি অবস্থা হবে? তো লড়াই কি শেষ হয়েছে না লড়াই এখনো চালু আছে? যতদিন পর্যন্ত এই দেশের পরতে পরতে আল্লাহর দিন বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত লড়াই চালু রাখতে হবেই হবে। হ্যাঁ, বিজয়ী হতে আমরা আদিষ্ট না, যদি বিজয়ী নাও হই এতে লসের কিছু না, লেকিন চেষ্টা যদি না করি ধরা খেয়ে যাব আল্লাহর কাছে। তা আমি আজকের এই তারবিয়াতুল ওয়াইজিন থেকে দুটো বার্তা দিয়ে আলোচনা ইতি টানছি। এক নম্বর বার্তা হলো, বাংলাদেশে কোনো সামরিক যুদ্ধ চলছে না, এটা সঠিক, তবে সাংস্কৃতিক যুদ্ধ প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিটে চলছে, এটা আরো বেশি সঠিক। তাহলে আমাদের সামরিক মোকাবেলা আপাতত করা লাগছে না, লেকিন সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে আমরা কিছুতেই খালি পথে ছেড়ে দিতে পারি না।
প্রতিটা পদে পদে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। শিক্ষায় বলেন, সভ্যতায় বলেন, সংস্কৃতিতে বলেন, আরে পার্লামেন্টে বলেন, আদালতে বলেন, প্রত্যেক জায়গায় নিজেদের দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। আমি মনে করি এখনই সময় সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে সম্মিলিত বিষয়গুলো নিয়ে দাবি তোলার। যেমন কাদিয়ানি বাংলাদেশের আইনে মুসলমান না কাফের? বাংলাদেশের আইনে কবে কাফের হলো? বাংলাদেশের আইনে মুসলমান, ইসলামের আইনে কাফের। বাংলাদেশের আইনে মুসলমান, ইসলামের আইনে কাফের। স্বাধীনতার বয়স হয়ে গেল 53-54 বছর, আজও পর্যন্ত ব্যর্থতা আমাদের, কপাল পোড়া আমাদের। আমরা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করাতে সক্ষম হলাম না। আমি মনে করি, আমি রাজনীতি করি না, রাজনীতির বুঝি না, আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে করি এখনই দরকার ছিল, এখনই দরকার ছিল সবগুলো বড় বড় রাজনৈতিক দলের কাছে গিয়ে আমরা সম্মিলিতভাবে বার্তা দিয়ে আসবো, ক্ষমতায় যেতে চাও, নির্বাচনে পাশ করতে চাও, ভালো কথা, আগে বাংলার আপামর মুসলমানদেরকে একটা ওয়াদা দিতে হবে, ওয়াদা, স্পষ্ট ওয়াদা যে ক্ষমতায় যদি তোমরা যাও, আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমতায় নেন, ক্ষমতায় যেতে দেরি, পার্লামেন্টে আইন করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে দেরি হবে না। যদি ওয়াদা দাও আমরা আছি তোমাদের সাথে, যদি ওয়াদা না দাও গোটা জাতিকে আমরা জানিয়ে দেব। ওদের কাছে কাদিয়ানীদের বিপক্ষে দাবি নিয়ে গিয়েছিলাম, ওরা রাজি হয় নাই। এই দেশের 14 কোটি মুসলমানের ভোটের ওদের দরকার নাই, ওদের দরকার কয়েক হাজার কাদিয়ানির ভোট। ওদের দরকার এই কাদিয়ানীদেরকে খুশি করে ইংল্যান্ড এবং আমেরিকা, এই পশ্চিমা বিশ্বের নেক নজর। তো যেই জাতি এই জাতির দাবি রক্ষা করে না, যেই সরকার এই দেশের দাবির সঙ্গে একমত হয় না, ওই সরকারকে বাংলাদেশে আমরা দেখতেও চাই না। কি এগুলো এখন বলবেন নাকি নির্বাচনের পরে বলবেন? আরে বলেন, এখন বলবেন নাকি নির্বাচনের পরে বলবেন? এখন যদি সবাই সবার দাবিগুলো নিয়ে মাঠে ময়দানে সরব হতে পারে, আমরা পিছিয়ে থাকবো কোন দুঃখে? লালনবাদীরা পর্যন্ত খেপেছে। লালনবাদী চিনেন? লালনবাদী বুঝেন? মানে যাদের ইসলামের সঙ্গে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের কোনো সম্পর্ক নাই, ওই আউল বাউল আপনাদের ময়মনসিংহ আছে, সদরের মধ্যে আছে, আছে না? এই যে বাউল টাইপের ইসলামিস্ট যারা, ওরা পর্যন্ত সারা দেশে পরিকল্পিতভাবে আয়োজন করে করে নিজেদের কুফরি এবং শিরকি ধর্ম প্রচারে নেমে পড়েছে। তা আমরা পিছিয়ে আছি কোন দুঃখে? আমাদের দাবি হক, আমাদের দিন হক, তা আমরা পিছিয়ে থাকার কোনো কারণ নাই। ওরা কথা বলবে যেই আওয়াজে, আমরা কথা বলবো ওদের চাইতে 10 গুণ বড় আওয়াজে। পারবেন না ইনশাআল্লাহ? তাহলে এক নম্বর বার্তা আমি দিয়ে গেলাম যে ইসলামী সংস্কৃতি রক্ষায় এবং নব্য জাহেলি সংস্কৃতি দমনে প্রত্যেকেই কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ। প্রত্যেকে রাজনীতি করতে হবে, এটা জরুরিও না, এটা সম্ভাবনা, লেকিন এটা রাজনীতির কথা বলছি না, আমি বলছি ইমানের কথা, আমি বলছি দ্বীনের কথা। তা আগামী দিনে আপনাদের ফুলবাড়িয়ায় কেউ যদি মূর্তি বানাতে আসে, বানাতে দেবে?
আরে বানাতে দেবেন? ডাইরেক্ট বলে দিবেন সে আবু তালেবের মতো, প্রয়োজনে যদি মোহাম্মদকে তোদের মারতেই হয় তাহলে শোন, আগে আমাকে মারতে হবে, আমার বুকের উপর লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে, কিন্তু আমি যতদিন জীবিত আছি তোরা মোহাম্মদের ধারে কাছেও পৌঁছতে পারবে না। আমরা সবাই মিলে বলবো, মূর্তি বানাবি বানা, কবরস্থানের উপর বানাবি, যতদিন ফুলবাড়িয়াতে একজন মুসলমানও জিন্দা আছে সে ফুল হয়ে সুবাস ছড়াতে থাকবে, কিছুতেই দুর্গন্ধ ঢুকতে দেবে না এই পবিত্র জমিনে। যদি আগামীতে কোনো মাহফিলে বাধা দেওয়া হয়, কোন মাহফিলে যত বড় নেতা খ্যাতা হোক অথবা যত বড় প্রশাসনিক নেতা হোক, যদি এসে কোরআনের মাহফিলে যৌক্তিক কোনো কারণ ছাড়া শুধুমাত্র ক্ষমতার বল কাজে লাগিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের কথা বন্ধ করে দিতে চায়, চুপ করে বসে থাকবেন? আরে চুপ করে বসে থাকবেন? জুলুম বহুত সয়েছি, আর না, রক্ত দেওয়া যখন একবার শিখেছি এই পথ আর কিছুতেই ছাড়বো না। তাহলে যদি মাহফিল বন্ধ করতে আসো, বাসা থেকে আগে বিদায় নিয়ে আইসো, বাচ্চা কাচ্চার আদর করে আইসো, পারলে কাফনের কাপড় একটা কিনে নিয়ে আইসো। আর যদি কাফনের কাপড় কেনার টাকা না থাকে, তারবিয়াতুল ওয়াইজিনের জিম্মাদারদের সঙ্গে যোগাযোগ করো, তারপর মাহফিলে আইসা হুজুরদের সঙ্গে মাস্তানি কইরো। না হলে একবার আসবা শরীরের আস্ত চামড়া নিয়ে, লেকিন যাওয়ার সময় শরীরে আর কিচ্ছুই পাবা না খুঁজে। যে কোনো ইসলামী সংস্কৃতি রক্ষায় ঐক্যবদ্ধ থাকবেন। আলেম ওলামা যখনই যে ডাক দেবে সকলে একযোগে ময়দানে নেমে আসবেন। কে কোন দল, কে কোন গ্রুপ, কে কোন শাখা, ইসলামের ক্ষেত্রে এগুলো দেখবেন না, দেখা উচিত হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর আমার দ্বিতীয় বার্তা এবং আজকে শেষ বার্তা, যে দ্বীনের পথে চলতে গেলে বাধা আসবেই আসবে। যদি না আসে ইমানটা নতুন করে যাচাই করে নেবেন, ইমানে ভেজাল আছে। কারণ ইমান থাকলে নবী বলেছেন ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, যার দিনদারি যতটুকু তার উপর মুসিবত আসবে ততটুকু। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, পরীক্ষা যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। সংগঠনও নতুন না? সংগঠনও তো নতুন, হ্যাঁ, আবার ফুলবাড়িয়ার মধ্যে তো আরো নতুন। কেন্দ্রে যেই কয়দিন হয়েছে ফুলবাড়িয়া বয়স আরো কম হয়েছে। আমি এখানে সংগঠনের সকল দায়িত্বশীলদেরকে বলছি, কোরবানি দেওয়ার জন্য তৈরি থাকে। দিনের কাজ করবেন কিন্তু ঝামেলা হবে না, এটা অতীতেও কোনোদিন হয় নাই, আগামীতেও হবে না। লেকিন যত ঝামেলা হোক আমরা অটল অবিচল থাকবো, ঐক্য নষ্ট হতে দেব না। কি পারবেন না ইনশাআল্লাহ? নিজেরা ঐক্য নষ্ট হতে দেব না। তো বলবেন সবার সামনে বলার কি দরকার? বলার দরকার এটা, সকলে ঐক্যবদ্ধ যাতে থাকতে পারে এবং ঐক্যবদ্ধভাবে দ্বীনের খেদমত একযোগে করতে পারে, এজন্য যার যতটুকু সম্ভব সাহস জুগিয়ে হোক অথবা মনোবল বাড়িয়ে হোক, যে কোনো ডাকে পাশে থেকে হোক, করতে পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।